আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের আয়োজনে ছিল ভাইরাল পোরা রুটি আর সাথে দুধ চা। সকাল মানেই পরিবারের সাথে একটু সময় ভাগাভাগি করে নেয়া। এই যে আমার চাটা হয়ে গেছে, এখন আমি রুটিটা পুড়ে নিচ্ছি। সবাই দেখলাম রুটি পোড়া আর চা দিয়ে খাচ্ছে খুব মজা করে, তাই আমিও বানিয়ে ফেললাম। আমার রুটিটা পোড়া কমপ্লিট হয়ে গেল। রুটিটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে তেমনই মজার ছিল। আমি একটু আমটা কাটিং করে নিচ্ছি। এই আম কাটিংটা আমার খুব প্রিয়। গাছের টসটসে রসালো আম, সাথে ছিল কিছু খেজুর, যেটা আমাকে সারাদিনের শক্তি যোগাতে সহায়তা করবে। আর ডিমের পুষ্টিগুণের কথা নাই বা বললাম, সাথে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম। এই তো আমার নাস্তা রেডি। এখন পরিবেশনের পালা। সুন্দর করে একটু সাজিয়ে নিব, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। আসলে নাস্তা হোক আর খাবারই হোক, সুন্দর করে পরিবেশন করলে নিজেকে একটু স্পেশাল ফিল হয়, যেন সকালের শক্তি এখান থেকেই শুরু হয়। তো আজকে আমার নাস্তার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন সবাই, লাইক কমেন্ট করবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি চাটা ঢেলে নেব। আমার মতো চা পাগলি কে কে আছে, যার এক কাপ চা ছাড়া সারা দিনটাই যেন মাটি হয়ে যায়? আর চা ঢালার সময় যে গন্ধটা, আহা কী যে বলবো। সকাল সন্ধ্যা চা না হলে আমার চলেই না। এখন আমার সব নাস্তা রেডি। এই তো শেষের লুকটা কেমন হয়েছে জানাবেন আপনারা। আর আমার নাস্তার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।